কি খবর জিসান? জুবায়ের ভাইয়া কই গেল? আর তুমি কি করতেছো এখানে? কিসের উপর বসে আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া?
এই যাবো আমি এখানে।
তো প্রোডাক্ট প্রোডাক্ট সাজে আমি তো দেখতেছি জিসান বসে আছে, কিসের উপর?
কি রে ভাই, তুই কি রে বই রিসোর্স? আরে পাগল, টুল নেট হারি স্টান, এটা পাতিল নামে বেড়া, দোস্ত নাম এটা পাতিল রাখে বেটা।
নামাও। হায় রে,
হ্যাঁ রে বোকা পোলা পাইনি
সো টুলের মতো গোল দেখে ও বসে গেছে। তো ভাই হাড়ি স্ট্যান্ডের উপরে যেহেতু জিসান বসে আছে, আমরা হাড়ি স্ট্যান্ড নিয়ে আগে কথা বলি।
আপু। হারি স্ট্যান্ড নতুন করে বলার কিছু নাই, এটা হচ্ছে এসকেবির হারি স্ট্যান্ড।
সবার মুখস্থ। আচ্ছা,
এখন অনেকে বলতে পারেন ভাই এ তো বুঝাই যায় আমাদের, এত কিছু বলার কি আছে, ডাইরেক্টলি বলেন হারি স্ট্যান্ড, এটা উঠে বসার কিছু নেই।
হ্যাঁ
আসলে উঠে বসানোর কারণই হচ্ছে এটা যে এটা কত হেভি।
হ্যাঁ, স্ট্রং বোঝানো। আচ্ছা, অনেক সময়
বাজারে আপু হারি স্ট্যান্ড এসকেবি বইলা অ্যাভেলেবল বিক্রি করতেছে, দুই হাজার টাকা হারি স্ট্যান্ড পাওয়া যায়, বাইশশো টাকা পাওয়া যায়, একুশশো টাকা পাওয়া যায়। আসলে এটা এসকেবি কি না?
কিন্তু এসকেবি ফার্নিচার লেখা দেখে কিনবেন।
জি, এসকেবি ফার্নিচার এত হেভি, উঠে বসলো কিছু হইলো না, দেখছেন তো?
হ্যাঁ, এসকেবি ফার্নিচার লেখা আছে।
এখানে দেখেন আপু লেদার প্রিন্টে লেখা আছে এসকেবি, অথবা এটার যে বক্স থাকে পুরো বক্সে লেখা থাকে এসকেবি ফার্নিচার বক্স।
জি হ্যাঁ, আপনাদের কাছে ইনটেক কার্টুনে সুন্দর মতো যাবে প্রোডাক্ট।
যে একবার ইনটেক কার্টুনে দিব এবং অরিজিনাল এসকেবি দিব আপু।
আচ্ছা,
দাম থাকবে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা।
এই জন্যই বললাম।
সো এই সুন্দর সুন্দর এসকেবি হাড়ি স্ট্যান্ড সহ আরো প্রোডাক্ট আমরা কিনতে পারবো কিন্তু ইমন এন্টারপ্রাইজ থেকে। আমরা ভিডিওর শুরুতে একটু সব লোকেশনটা দেখাই দেই।
জি
ভাইয়ার দুটো মুখোমুখি সব, উনআশি আশি নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আমার ভিডিও ডেসক্রিপশনে বাংলায় লেখা আছে। আর দুইটা ফোন নাম্বার সহ তিনটে নাম্বার দিয়ে রাখছি, কারণ ভাইয়াদের এখানে অনেক সময় আপনারা এসে খুঁজে পান না, কাউকে জিজ্ঞেস করলে কেউ বলে না, এই জন্য আপনারা হয় হোয়াটসঅ্যাপের মতো কল দিবেন, না হয় টিএনটিতে কল দিবেন। সো জুবাইর ভাইয়া, যেখানটায় ছিলাম, আমাদের এসকেবি হাড়ি স্ট্যান্ড কত প্রাইজে পাচ্ছি?
জি আপু, আপু মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার একুশশো টাকা বাইশশো টাকা অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট অরিজিনাল এসকেবি কিন্তু অনেকে দেয় না, মুখে বইলা দেয়।
আচ্ছা, হুম, আচ্ছা, তো অবশ্যই এসকেবি দেখে কিনবেন,
হ্যাঁ মুখে বইলা দেয়, বাট অরিজিনাল এসকেবি কিন্তু হয় না। এরকম এসকেবি লেখা দেখে কিনবেন অবশ্যই।
ঠিক আছে। আচ্ছা, এর পাশাপাশি আমরা আপনার এখানে আরো ড্রাম বাস্কেট, আরো অনেক কিছু দেখছি।
জি
যেমন এসকেবিরই দুইটা জিনিস আমি যতটুকু মনে হচ্ছে আমার যে এখানে ড্রাম বাস্কেট আছে, এটা কি রাউন্ড?
আপু, এটা কিন্তু এসকেবি রাউন্ড।
আচ্ছা,
জি এই
এসকেবি রাউন্ড মডেল, এক একটা কতটুকু রাখতে পারবো?
জি, এটা হচ্ছে এসকেবি গোল মডেল, এটা পাঁচ কেজি আপু।
আচ্ছা
এটা মূলত মাপই হচ্ছে পাঁচ কেজি আপু।
আচ্ছা, ড্রাম এক একটা ড্রামের মাপ পাঁচ কেজি।
আবার জি, আবার এখানে রাইস কুকার, ব্লান্ডার বা হচ্ছে আপনার যে একটা স্কোয়ার, একটা স্কোয়ার আছে এটার ভিতরে খুব সুন্দর ওইটা।
আর এখানে রাইস কুকার টুকার রাখা যাবে, সার্কেল টাইপ, মশলার বক্স।
আবার এই যে এটা কিন্তু আপু এসকেবি বের করছে।
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার তো একটু ইয়া ডিজাইন, একটু ভালো লাগে আরো বেশি।
জি, এখানে আপনি ইলেকট্রিক চুলা রাখতে পারবেন, বা হচ্ছে আপনার হলুদ মরিচের ডিব্বা রাখতে পারবেন, বা হচ্ছে আপনার পানি ফিল্টার, বা হচ্ছে ব্লান্ডার সেট, বহুত কিছু রাখা যায় একটার ভিতরে আপু।
হুম, বা পানির ফিল্টার রাখতে পারবো, বহুত বহুত জিনিস রাখা যাবে। তো ভাই ওদেরকে এই দুইটা মানে শুধু একটাই সাইজ বের করছে,
আপু সাইজ একটাই বের করছে, বাট এটার ভেরিয়েশন হচ্ছে আপু দুইটা, একটা রাউন্ড একটা হচ্ছে স্কোয়ার।
রাউন্ড হোক আর ইয়া হোক, ওকে, বাট সাইজ চার
এটা কিন্তু আপু মুভিং, এই যে দেখেন একেবারেই মুভিং কিন্তু এটা চাকা সিস্টেম একবারে মুভিং, এক ঘর থেকে আরেক ঘরে মুভ করবে, প্লাস চাকা লাগাই দিলে আবার নড়বে না।
চাকা সিস্টেম, চার তাক।
এই যে দেখেন একেবারে রোবটের মতো কাজ করে এটা আপু, এত সুন্দর।
ওকে, এটার নিচেও চাকা হবে।
চাকা আপু এখানে হবে, চাকাটা আমি আলাদা করে রাখছি, এই যে দেখেন চাকা এখানে দেওয়া আছে আপু।
দাম পড়ছে মাত্র হুম চার হাজার আটশো টাকা।
দাম হচ্ছে আপু যেটাই নেন মাত্র চার হাজার আটশো টাকা আপু, মাত্র চার হাজার আটশো টাকা আপু,
ওকে ফাইন। এসকেবির মধ্যে স্কোয়ার নেন কিংবা রাউন্ড নেন, দাম পড়বে চার হাজার আটশো, মানে আটচল্লিশশো।
মাত্র চার হাজার আটশো টাকা। জি।
এরপরে বাজারে আরো পাওয়া যাচ্ছে ভিন্ন ভিন্ন ক্যাটাগরির, তবে তার মধ্যে সবচেয়ে পপুলার
আচ্ছা এখানে আরেকটা ছোট আইটেম আছে, আমি দেখাই দিই আপু। এটা হচ্ছে একটা রাউটার স্ট্যান্ড কিন্তু, এটা যারা ওই এক হাজার বারোশো আগে কিনছেন ওটা অনেকে কিনতে পারেন না, বা হচ্ছে যে কম বাজেটে চান।
অবশ্যই ভাইয়া। হুম হ্যাঁ হ্যাঁ, একটু কম বাজেটে চান,
তারপরে হচ্ছে আপনি এখানে আপনার জায়নামাজ রাখলেন, কোরআন শরীফ রাখলেন, অথবা যারা টেবিলের পাশে পড়ালেখা করেন টেবিলের পাশে এবার লাগায় রাখলে, এবার লাগাইলে আপনি সবকিছু কিন্তু রাখা যায় ভিতরে,
জায় নামাজ রাখা যাবে, কোরআন শরীফ, খাতা কলম, অন্য জিনিস, হ্যাঁ ড্রিল করে দেয়ালে লাগানো যাবে।
লাগাই দিবেন দেয়ালে। আর হচ্ছে অনেকে মনে করেন মশলা ডিব্বা রাখতে পারবেন, তেলের পটো রাখতে পারবেন, এটার ভিতরে সবকিছু রাখা যায় রান্নাঘরে রাখলেও।
দাম পড়বে হুম হুম ওকে।
আপু দাম হচ্ছে, আরেকটা কথা বলে দিই, এখানে ঢাকনাও কিন্তু রাখা যায়,
কি সিরিয়াসলি?
ঢাকনা তো একটা দেখাই দিই।
<laughs> তাহলে তো এটা অনেকে ঢাকনা রাখার জন্য নিবে রান্নাঘরে।
জি, এখানে ছোট ঢাকনা, এখানে বড় ঢাকনা, ঢাকনা কিন্তু রাখা যায় আপু।
ওকে চমৎকার। তাহলে একসাথে পাঁচ ছয়টা ঢাকনা রাখতে পারবো আমরা দেয়ালের সাথে লাগায় প্রত্যেকটার মধ্যে।
পাঁচ ছটা কি একটা করে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
কত বুদ্ধি আপনার আর আপনার মামার মাথায়, মানে মোটামুটি একটা প্রোডাক্ট আপনারা যে কত ধরনের স্টাইল করে বেচবেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে এই রাউটার স্ট্যান্ড থেকে ঢাকনা স্ট্যান্ড হয়ে গেছে জুবায়ের ভাই, আর কি বলবো।
জি আপু দাম কিন্তু মাত্র চারশো টাকা।
আপনি তো এটারে পুরো টপে নিয়ে যাবেন এই প্রোডাক্টটারে। এখন ঢাকনা স্ট্যান্ডের জন্য এটা ডিমান্ড বাড়বে, আপনি জানেন।
এটা আসছে নতুন আপু। জি জি, এটা কিন্তু আসছে নতুন, মাত্র চারশো টাকা আপু।
মাত্র কত? চারশো টাকা।
জি
গুড। এরপরে আমরা দেখবো আমাদের গতানুগতিক যে ড্রাম বাস্কেট গুলো ছিল ভাইয়া, ব্ল্যাক একটা, স্টিল একটা, প্রত্যেকটার কি তিনটা সাইজ আছে আপনার কাছে?
জি আপু এটা সাইজ তিনটাই।
আচ্ছা, এর ভেতরে উনিশ বিশ কি হয় ভাইয়া?
এই যে আপু উনিশ বিশ হয়, এটা একটা হয় শীটের, মানে নিচে হচ্ছে জালি জালি হয় একটা, আর এটা হচ্ছে দেখেন রড কিন্তু, আর একটা হয় প্লেন, একবারে প্লেন।
হ্যাঁ আচ্ছা, আরেকটা রড, আরেকটা হয় একদম প্লেন। এখন এর মধ্যে কি দামে আপনার কাছে কম বেশি হবে নাকি?
আপু এটার ভিতরে প্লেনটা অ্যাভেলেবেল হয় না, প্লেনটা হয় এসএস এর ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, আর একটা হয় নেট।
এখানে একটা হয় জালি, একটা হয় হচ্ছে নেট।
তো যেটাই নিব, যে ডিজাইনই নিব,
আপু যে ডিজাইনে নেবেন দাম কিন্তু সেমই। অনেকে অনেকেরা অনেকেরা ডিফারেন্ট করে ফেলে যে ভাই আর রড নিলে মনে হয় এক দাম, আর নেট নিলে হচ্ছে আরেক দাম।
আপনার কাছে দাম সেম? আচ্ছা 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 আচ্ছা,
আপু দাম কিন্তু সেম।
আপনার কাছে সেম পাবো তো?
জি ইনশাল্লাহ আপু
ওকে, তাহলে ভাইয়ার কাছ থেকে কালো মডেলের মধ্যে নেটেরই নেন, আর নিচে হচ্ছে নেটই থাকুক আর রডেরই থাকুক, দাম পড়বে তিন তাক
রডেরই নেন। জি মাত্র পঁচিশশো টাকা আপু।
পঁচিশশো টাকা।
জি
চার তাক নিলে নেট কিংবা রড কালো বত্রিশশো টাকা হচ্ছে চার তাক।
চার টাকা হচ্ছে আপু মাত্র বত্রিশশো টাকা।
আর যেটা সবচেয়ে বড় পাঁচ তাক, এটা প্রত্যেকটারই নিচে চাকা হবে।
জি পাঁচ টাকা একেবারে বিগ সাইজ, এবং চাকা চাকা এটাতে লাগিয়ে রাখছি, এটাতে চাকাটা খুলতে পারি নাই।
হুম হুম ওকে, চাকা লাগিয়ে নিলে ঘোরাইতে ফুরাইতে সুবিধা।
এই যে দেখেন এই যে আপু মাত্র তিন হাজার আটশো টাকা, পাঁচ থাক মাত্র তিন হাজার আটশো টাকা আপু,
আটত্রিশশো টাকা, চমৎকার। এটার উপরে আমরা একদম পারফেক্টলি একটা রাইস কুকার রাখতে পারবো, চমৎকার।
অনায়াসে রাখা যাবে আপু।
হ্যাঁ, খুবই সুন্দর।
এটা নতুন বলা গেছে সবার কাছে আপু অ্যাভেলেবেল আছে, বা যারা এখনো কিনেন নাই বা যারা কিনতে চাচ্ছেন ঢাকার ভিতরে ঢাকার তাদের জন্য এটা দেওয়া আপু।
হ্যাঁ হ্যাঁ, দামের বা ইসের জন্য আটকাই ছিলেন তারা এই সুযোগে নিয়ে নেন।
জি জি, একবার পানির দামে বলছি না আপু আজকে দিব এটা।
ওকে, হ্যাঁ, এরপরে আমরা দেখবো এসএস।
আর এটাই এস এস এরটা আপু, এই যে দেখেন, জি
এসএস এ বললেন তিন ধরন হয়, একটা হচ্ছে আপনার এরকম শীট, আর একটা হবে নেট নেট, আর একটা হবে জালি
এরকম প্লেন শিট, একটা হবে নেট, এরকম নেটের হবে একটা, আর একটা হবে রড।
রড, ওই যে দেখাইলাম।
জি জি জি, এরকম রড হবে আপু একটা,
তাহলে এই তিন মডেল, যে মডেলই আমি অর্ডার করব দিতে পারবেন, দাম সেম।
দাম সেম আপু ইনশাল্লাহ। জি মাত্র তিন হাজার টাকা আপু।
তিন তাক স্টিল, চার তাক স্টিল,
চার থাক এটা স্টিলের দাম হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটচল্লিশশো টাকার সাথে চাকা দেওয়া থাকবে আপু।
পাঁচ তাক স্টিল, আটচল্লিশ, প্রত্যেকটার সাথে চাকা দেওয়া থাকবে।
জি, এবং নন ম্যাগনেট, চুমুক লাগা দেখে নেবেন, কালার চেঞ্জ, কালার হলে ফেরত,
ওকে, কতদিনে কালার চেঞ্জ কালো হলে ফেরত?
দুই চার পাঁচ বছরে।
ওকে ফাইন, এর চেয়ে বেশি দেওয়া যায় না?
আর এটার ভিতরে আপু দশ বছর।
আচ্ছা ঠিক আছে।
এটার ভিতরে আরেকটা ভেরিয়েশন হচ্ছে আপু, এটা দেখেন একেবারে ম্যাজিক,
হুম, এটা ড্রয়ার সিস্টেম না?
এটা ডয়ের সিস্টেম, এটা রোবটের মতো।
মানে এটাই যদি চান বাচ্চার পড়ার টেবিলের পাশে সমস্ত খেলনা মেলনা রাখবেন সেটাও পারবেন, আলু পেঁয়াজও পারবেন।
এই যে যাদের বাসায় ছোট বাচ্চা আছে খেলনা রাখবেন, অথবা বাবুদের কাঁথা রাখবেন, ছোট বাবুদের কাপড় রাখবেন, কাঁথা রাখবেন, খেলনা রাখবেন, আলু পেঁয়াজ রাখবেন, মশলা ডিব্বা রাখবেন, এখানে উপরে হচ্ছে সুন্দর একটা,
হ্যাঁ, খেলনা টেলনা রাখার জন্য ভালো। হ্যাঁ, হুম, সবজি রাখবেন, আবার চাইলে গ্লাস খাড়া করে রাখবেন, বয়ম রাখবেন।
জি সবকিছু রাখতে পারবেন। আবার চাইলে এখানে আপনি ইলেকট্রিক চুলা রাখলেন, রাইস কুকার, আবার পিউরিট ফিল্টার, এরকম পিউরিট পিউরিট ফিল্টার রাখতে পারবেন।
এই যে বুদ্ধিগুলা দেন, কত সহজ করে দেন। হ্যাঁ, পিউরিট ফিল্টারও পাওয়া যায় ইমন এন্টারপ্রাইজে।
জি ফিল্টার, অথবা যারা একটু শৌখিন ভাই এখানে মাছের অ্যাকোয়ারিয়াম রাখবো, এটা মাছের অ্যাকোয়ারিয়াম সুন্দর বসে রাখতে পারবেন এখানে।
বাহ, ভালো তো। হুম হুম, কত যে শৌখিনতা আপনি দেখাইলেন, বলেন।
আবার এখানে দেখেন চাকাটা আপু কত স্ট্রং, এটা কিন্তু এস এস এর চাকা, এখানে লেখা আছে on off, on off লেখা আছে, অনেক স্ট্রং কিন্তু, দেখছেন লক হয়।
এটার চাকাটা আরো একটু ভিন্ন না? hmm, okay, আচ্ছা। এই এই ডিজাইনটার মধ্যে কয় কয়টা সাইজ হয়?
জি আপু সাইজে দুইটা, একটা চার থাক একটা পাঁচ থাক।
চার তাকটা কত পাবো?
চার থাকটা হচ্ছে আপু, এটা অনেকে লাইভে আমি দেখছি অনেকে বিক্রি করে সাড়ে আট হাজার কেউ দশ হাজার টাকা সেল করে আপু, অর্ধেক দাম।
হুম, আপনি কত বিক্রি করবেন? কত?
চার থাক মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, আর যেটা হচ্ছে পাঁচ তাক
পাঁচ থাক দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, চমৎকার।
জি
আর এখন দেখাবো সাধ্যের মধ্যে, যে একদম মানে চিন্তাও করে নাই সেও একটা কিনতে পারবেন। আমাদের দেশীয় জিনিস, বাট ভালো করছে না রুবেল ভাই?
আপু, এটা অনেক আগের থেকে বাজারে ছিল, এটা আসার আগের থেকে এটা বাজারে ছিল আপু।
হ্যাঁ,
এখন এটা আসাতে অনেকে এটা কিনছেন বা এটা অনেকে কিনে না, অনেকে এটা অনেক পছন্দের তালিকায় আছে, চাহিদা আছে, সেই মাথায় রেখা।
তারপর অনেকের চাহিদা আছে। হ্যাঁ ভাই, সবার তো বাজেট এক না, অনেকে স্টুডেন্ট, ব্যাচেলার, অনেক সময় আছে অনেকে নতুন সংসার, সবার তো সব বাজেট এক না।
জি জি, যারা মনে করেন নর্মালি আমাদের মতো টুকটাক আর কি মধ্যবিত্ত আছেন, আমরা বড় লোক না মধ্যবিত্ত বলা যায় আপু আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগই তো মধ্যবিত্ত।
জি, এখানে আপনি বাচ্চাদের কাঁথা রাখেন, কাপড় রাখেন, অথবা খেলনা রাখেন, বা আপনার বই খাতা গুছিয়ে রাখেন, হলে হলে জি রান্নাঘরে এক কোনা রেখা আলু পেঁয়াজ রসুন রাখেন, অথবা আপনার হাঁড়ি পাতিল বাটি সব অনেক কিছু থাকে, হাঁড়ি বাটি কড়াই সবকিছু রাখতে পারবেন একটার ভিতরে।
হুম, বা টুকিটাকি হাবিজাবি জিনিস রাখেন, অথবা আলু পেঁয়াজ রসুন যা রাখেন, ছোট ছোট। হ্যাঁ, ইয়েস, এবং এটার হচ্ছে কালার কি আসে আপনার কাছে?
কি
আর কি কি কালার?
যে কালার আসে না, কালার আসে না আপু, কালার একটাই আসে আপু।
নীল কালারটাই পাবে। আচ্ছা, আপাতত একটাই।
বাট এটা বললাম দশ বছরের গ্যারান্টি, কালার গ্যারান্টি।
দশ বছর, দশ বছর পরে কিছু হইলে একটা স্প্রে কালার কিনে কখনো সাদা, কখনো লাল, কখনো গোলাপি বানাই নেবেন।
আমি কিন্তু আপু একটা কথা বলিনি আগেই, বা যারা হচ্ছে এটা নিলেন ঢাকার বাইরে নিলেন, ভাই আমি দশ বছর পর আপনাদের কীভাবে নিয়ে আসবো, এটা পাঁচ বছর উঠে যায়, আপনি আমার আনতে হবে না।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
একশো বিশ টাকা দিয়ে একটা কালার স্প্রে বোতল কিনবেন, কিনে এটা মাইনা নেবেন, আবার যে নতুন হয়ে যাবে।
হ্যাঁ, বাট এটা তো প্লাস্টিক কোটেড পেইন্ট, আমার মনে হয় না পাঁচ সাত বছরে কিছু হবে।
এটা কিন্তু কোটেড, এটা কিন্তু রং না, এটা কোটেড।
হ্যাঁ এইটাই, এটা একটা কোটিং, এটার মধ্যে চুবাই উঠাইছে।
এবং এটা কত যে হালকা দেখে অনেকে মনে হয় ভাই এটা মনে পাতলা না, এটা অনেক মজবুত কিন্তু। দেখেন এটা এখানে দেখেন তিন দুটা ক্রস চিহ্ন, যোগ চিহ্ন দেওয়া আছে, এবং আরেকটা দেখেন, এই যে দেখেন এখানে আরেকটা হেভি একটা কোটেড দেওয়া আছে।
এটা তো বানানোই হয়েছে আলু পেঁয়াজ রাখতে, তো মজবুত না? হ্যাঁ হ্যাঁ, আরেকটা কি আবার? ওরে আল্লাহ, সাইড সাপোর্টও আছে, সাইড সাপোর্টও আছে।
চারটা আপু, এক দুই তিন চার।
বাপরে বাপ, চমৎকার।
এবং এটা
মানে পাঁচ কেজি করে রাখলেও এটার ওয়েটা কিছু হবে না।
ছোট ভিতরে দেখেন এটা অনেক হেভি, দেখছেন?
আপনি উঠে গেছেন, একটার মধ্যে উঠাইছেন, আরেকটার মধ্যে আপনি উঠা যাচ্ছেন, মানে আরো কি বলবো, অনেক স্ট্রং।
আসলে এইটা আপু হেভি বোঝানোর জন্য।
হুম
আর আমি এটা জায়গাটা কতটুকু আমি বোঝানোর, আমি টাইস মাপি দেখেন, ছোট যে টাইলসগুলো আছে আমাদের ঘরে বা বারান্দা ছোট টাইলসগুলো দেখেন, আমি মাইপা দেখাই একটা আপনাকে।
হ্যাঁ ইয়েস, আমরা একটু শপের সামনে মাইপা দেখাই, আলো কম শপের সামনে, তারপরও
এই যে দেখেন, এই দেখছেন
মানে একটা টাইস থাকে বারো ইঞ্চি, এটা বোধহয় দশ ইঞ্চি সাইজের, দুই ইঞ্চি কম।
দশ ইঞ্চি আপু, এটা দশ ইঞ্চি।
তার মানে ছোট্ট একটা জায়গায় এই জিনিসটা আরামসে হয়ে যাবে।
মানে ছোট জিনিস অনেক কাজে, অনেক কাজে আসে বলা যায়, ছোট মরিচ জাল বেশি।
হ্যাঁ, ছোটর মধ্যে একটু উঁচু তো জিনিস বেশি রাখা যাবে
জি, অনেকে বলে ছোট মরিচ জাল বেশি, এটা সেম ওরকমই আপু।
এটা, বাট দাম যেন কম হয়।
ছোট মরিচ আজকে পানির দামে দিব যান, এ তিন থাক মাত্র এক হাজার টাকা।
বলেন এই তিন তাক কত? হুম, আর চার তাক?
এটা প্লাস্টিক কিনতে বারোশো টাকা লাগে আপু।
হ্যাঁ
কদিন পরে বাচ্চা ওই বাসায় ফুটবল খেলে বাড়ির এটা ভেঙে যায় শেষ।
আচ্ছা, এখন বলেন চার তাক কত?
আর চার থাক মাত্র দুইশো টাকা বেশি আপু, মাত্র বারোশো টাকা,
বারোশো। চমৎকার। মানে এই জন্যই বলছিলাম যে এই র্যাক দুইটা যে চিন্তাও করেন নাই সেও কিনবেন, আর যে চিন্তা করছেন সেও কিনবেন।
সেও কিনবেন। জি
তো ভাই এই প্রোডাক্টগুলো আমরা কিভাবে অর্ডার করব, কিভাবে কি নিব একটু বলে দেন।
আপু, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ।
হুম
যদিও মামা একটু অসুস্থ, সবাই মামার জন্য দোয়া করবেন, আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেবে মামাকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি, ইমন এন্টারপ্রাইজ উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা চোদ্দ নম্বর গলি।
জি,
আমাদের এখানে হচ্ছে দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটা তিনটি নাম্বার দেওয়া আছে।
একটা টিএনটি দেওয়া আছে।
অবশ্যই যারা এসে কেনাকাটা করবেন আমাদের নিউ মার্কেট এরিয়ার ভিতরে ঢুকে আমাদেরকে টিনটিতে ফোন দিলে লোক যে আপনাকে নিয়ে আসবে।
জি
আর যারা ঘরে বসে কেনাকাটা করবেন মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে ঘরে বসে মাল হাতে পেয়ে বাকি টাকা ওখানে পে করে দিবেন।
ইনশাআল্লাহ। সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। ইনশাআল্লাহ ইমন এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।